আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো অক্টোবর মাসে ঢাকা থেকে মদিনার বিমান ভাড়া কত। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, এয়ার অ্যারাবিয়া, saudia airlines এবং biman bangladesh airlines. তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো এয়ার অ্যারাবিয়াতে কিন্তু বিমান ভাড়া অনেক কম আছে, কারণ এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়, যার কারণে এটার বিমান ভাড়া কম পাওয়া যায়। তো যাই হোক, আমি প্রথমে এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। দুই তারিখেও সেম বিমান ভাড়া সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এরপর তিন তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। চার তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল ছয়টা পাঁচ মিনিটে একটা ফ্লাইট আছে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে ফ্লাইট আছে, এরপর বিকাল চারটা চল্লিশ মিনিটে ফ্লাইট আছে, এরপর রাত আটটা পঁয়ত্রিশে ফ্লাইট আছে এবং রাত নয়টা পঞ্চাশ মিনিটে ফ্লাইট আছে। তো যাই হোক, এয়ার অ্যারাবিয়ার অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি, আর সবগুলোই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের পাঁচ তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা, ছয় তারিখেও সেম বিমান ভাড়া, সাত তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এরপর আট তারিখেও সেম ভাড়া সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এভাবে আমরা নয় তারিখ দশ তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি। এগারো তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা, তেরো তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা, চোদ্দো তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এরপর পনেরো ষোলো সতেরো সেম বিমান ভাড়া সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, আঠারো তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা, বিশ তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা, একুশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এরপর বাইশ তেইশ চব্বিশ সেম বিমান ভাড়া সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এরপর পঁচিশ তারিখ আছে আটচল্লিশ হাজার দুশো বারো টাকা। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে মদিনার বিমান ভাড়াগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। তো অনেকেই কমেন্টস করেছিলেন মদিনার বিমান ভাড়া জানতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে আটচল্লিশ হাজার দুইশো বারো টাকা, সাতাশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার সাতশো ষাট টাকা, আঠাশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার তিনশো সাতানব্বই টাকা, উনত্রিশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার তিনশো সাতানব্বই টাকা, তিরিশ তারিখ আছে উনপঞ্চাশ হাজার তিনশো সাতানব্বই টাকা এবং একত্রিশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি উনপঞ্চাশ হাজার তিনশো সাতানব্বই টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে অক্টোবর মাসের। তো আমরা যদি এখন সৌদিয়া এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি আপনাদের সৌদি রিয়ালেই দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, বাংলাদেশি টাকায় যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন আটান্ন হাজার তিনশো সাতাত্তর টাকা। এরপর দুই তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল। তো এটা যদি আমি আপনাদের বাংলায় দেখিয়ে দিই আপনারা দেখতে পাচ্ছেন ষাট হাজার চারশো পঁচাত্তর টাকা। তো এরপর তিন তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, চার তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা পঞ্চাশ মিনিটে একটা ফ্লাইট আছে, এটা জেদ্দা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে নয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এরপর দুপুর দুইটা পাঁচ মিনিটে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও জেদ্দাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে দশ ঘন্টা তিরিশ মিনিট। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল। এরপর ছয় তারিখ সাত তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, যা বাংলাদেশি টাকায় ষাট হাজার চারশো পঁচাত্তর টাকা। এরপর আট তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, নয় তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, দশ তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, এগারো তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, তেরো তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, চোদ্দ তারিখেও সেম বিমান ভাড়া এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, পনেরো তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, ষোলো তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, সতেরো তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, আঠারো তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল। তো আমরা কিন্তু পুরো মাস মোটামুটি এই দুইটা ফেয়ার দেখতে পাচ্ছি, এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল এবং এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল। তো যাই হোক, আমি যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া একটু দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, বিশ তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, তেইশ তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, চব্বিশ তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, পঁচিশ তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, সাতাশ তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল, তিরিশ তারিখ আছে এক হাজার নয়শো দুই সৌদি রিয়াল, একত্রিশ তারিখ আছে এক হাজার আটশো ছত্রিশ সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টে অক্টোবর মাসের ভাড়া। তো আমরা যদি সর্বশেষ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অক্টোবরের এক তারিখ ফ্লাইট নেই, দুই তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, তিন তারিখ আছে এক লক্ষ সাত হাজার ছয়শো ষোলো টাকা, চার তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, পাঁচ তারিখেও সেম ভাড়া ষাট হাজার চৌরাশি টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটা পঞ্চাশ মিনিট একটা ফ্লাইট আছে, এটা সিলেটে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে তেরো ঘন্টা তিরিশ মিনিট। এরপর দুপুর তিনটা পঁচিশ মিনিটে একটা ফ্লাইট আছে, এটা সময় লাগবে আট ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর আমরা সন্ধ্যা সাতটা পনেরোতে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সময় অনেক বেশি লাগবে, উনত্রিশ ঘন্টা তিরিশ মিনিট। তো এটা কিন্তু দুবাই এবং চট্টগ্রাম দুইটা এয়ারপোর্ট ট্রানজিট হয়ে যাবে, যার কারণে সময় বেশি লাগবে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব।
তো আমি ঢাকা থেকে মদিনার ভাড়াগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ ফ্লাইট নেই, সাত তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, আট তারিখ ফ্লাইট নেই, নয় তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, দশ তারিখ ফ্লাইট নেই, এগারো তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, বারো তারিখেও সেম বিমান ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি বাংলাদেশ থেকে সৌদি আরবের মদিনা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তেরো তারিখ ফ্লাইট নেই, চোদ্দো তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, পনেরো তারিখ ফ্লাইট নেই, ষোলো তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, সতেরো তারিখ ফ্লাইট নেই, আঠারো তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, উনিশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, বাইশ তারিখ ফ্লাইট নেই, তেইশ তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, চব্বিশ তারিখ ফ্লাইট নেই, পঁচিশ তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, ছাব্বিশ তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, সাতাশ তারিখ ফ্লাইট নেই, আঠাশ তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, উনত্রিশ তারিখ ফ্লাইট নেই, তিরিশ তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা, একত্রিশ তারিখ আছে ষাট হাজার চৌরাশি টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মদিনা এয়ারপোর্টের অক্টোবর মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।